কি লাগবো ভাই? কি সার্ভিস দিম?
ভাই সামনে গুলা বাবরি কইরা পিছনের দিকে ফিরিয়ে রাখবা।
চুল কে ডি বাবরি করবো না এই নেসার গিলা বাবরি করবো?
মানুষ কি নিচে চুলো বাবরি করে? এটা কি নতুন স্টাইল?
এটা কোন দেশি বলো কি?
ভাই দেন নিচে চুলটি বাবরি করে দেন।
আরে ভাই আমি তো আবার নিচে চুল বাবরি করতে গিয়ে ভাই অন্য কিছু কাইটা লাই।
ভাই চুল কাটতে গিয়ে আপনি কি কেটে?
ভাই আপনি কি মনে করছেন?
ভাই আমি মনে করছি এইটা এইটা এইটা।
ভাই আপনি যেহেতু ভাবছেন হেই দই তো হেই দই।
আরে মিয়া কাটতে পারেন না কইলেন কি লিগা মিয়া?
আরে ভাই আমি তো বোঝাই দিয়েছি ভাই আপনার এই চুলের তে আপনার দাড়ি বড়।
ও এতক্ষণ বুঝলাম তাইলে। ভাই দাড়ি গুলা বাবরি করে দেন তাইলে।
ওই কি রে দাড়ি বলে আবার মেশে বাবরি করে, দাড়ি কি মেশে বাবরি করে? আরে ভাই আপনার চুলও ছোট দাড়ি ছোট বাবরি করুম কইতে।
ভাই বাবরি যেহেতু করতে পারতেন না, চুলগুলো শেভ করিয়ে দেন।
বলো রে তারপর চুল শেভ করে দেন।
এটা কি করলেন? এটা কি করলেন আপনি? এটা কি করলেন?
এটা কোনটা রে? আপনি না করলেন চুল শেভ করে দিতে? আইন শেভ।
এত দোনা রাখতাম না।
আ ভাই, এ ভাই, আইন শেভ করে দেন।